গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel. এখন সকাল দশটা বাজছে, দেখো কীরকম মেঘলা ওয়েদার। আসলে আবার দিনটি ছিল শ্রাবণ মাসের প্রথম দিন, তাই কেমন মেঘলা ওয়েদার সকাল থেকে। তো চলো বন্ধুরা, তোমাদের সবাইকে সাথে নিয়ে আবার এক নতুন ভিডিও শুরু করা যাক। আজকে সকাল সকাল শাক কাটতে আমি মানে বসে পড়িনি আর কি, দাঁড়িয়ে দাঁড়িয়ে শাক কাটবো আর কি, মানে চপিং বোর্ডে ছুরি দিয়ে শাক কাটবো, খুব সুবিধা হয়। সেই ছোটোবেলার কথা মনে পড়ে যায়, ব্লেড দিয়ে কুটি কুটি করে যখন শাক কাটতাম, সবজি কাটতাম, সেরকমই মনে পড়লো আমার। তো ভাবলাম ছুরি দিয়ে শাক কাটতে বেশ ভালো সুবিধা হবে। এই শাকগুলো এনেছিল বোনের বান্ধবী অহনা দেশ থেকে, একদম দেশি শাক, টাটকা, একদম কোনো রকম সার নেই। তো এই শাক খেতে ভীষণ টেস্টি হয়, সাঞ্চে শাক এটা, আর বোন খেতে ভালোবাসে বলে অহনা ওর জন্য নিয়ে এসছে। এখন মা মাছ ভাজাটা বসিয়ে দিয়েছে, আর এই দেখো এই চাল কুমড়ো এটাও নিয়ে এসছে, আর একটু তালের বড়াও নিয়ে এসেছিলো। আগের দিন তো সব খেয়েছি, এ কটা ছিল। আরও বাড়ি গেলেই আমাদের জন্য কিছু না কিছু নিয়ে আসে, সেরকম এবারও গেছিলো, তো ওইগুলো নিয়ে এসছে। আর মা সবসময় বলে এক বালতি জলে শাকের ঝুড়ি ডুবিয়ে আর শাক ধুতে, তাহলে কোনো রকম বালি থাকে না। আর সকালের জল খাবারে খেলাম ছাতু, যেটা একদম দু মিনিটে খাওয়া হয়ে যায়। আর মা এদিকে রান্নাবান্না চাপিয়ে দিয়েছে, মাছের ডিমটা পেঁয়াজ দিয়ে ভাজা করছে। আর ওই যে অনেকগুলো কচু শাক নিয়েছিল মা দিদাটার থেকে সেদিনকে, তো এই আবারও হাফ ছিল, তো এটা আজকে শেষ হলো আর কি। আজকে মা চিংড়ি দিয়ে রান্না করবে। এই মা সারাদিন মাছ আনার থেকে চিংড়ি খোঁজে, ওই কোথায় কচুর শাক রান্না করবে, পটল চিংড়ি রান্না করবে। এদিকে দেখেছো বলতে বলতে বৃষ্টি চলে এসেছে ঝমঝমিয়ে, আর মায়ের শাক ভাজাও রেডি, যা ভালো গন্ধ বেরোচ্ছে না, হা হা কি বলবো তোমাদেরকে। আর এদিকে মাছের ডিম ভাজাটাও রেডি হয়ে গেছে। এই আনারসটা টেবিলে ঢাকা দেওয়া ছিল সেই সন্ধে পর্যন্ত, তারপরে না খাওয়া হয়নি। যখন রাত্রেবেলা খুলে দেখলাম অনেকটা রাত হয়ে গেছে, তখন আর খেতে ইচ্ছা হয়নি, তাই ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলাম, এখন বের করে রাখলাম, ওটা একটু গরম হয়ে গেলে খাবো আর কি। এই কচুর শাকটা আজকে আমার চিংড়ি দিয়ে করছে, তবে আগে কচুর শাকটা সেদ্ধ করে নিয়েছে ভালো করে। তবে ভালো করে আগে সেদ্ধ করে ফেলে দিলে না কচুর শাকে তখন আর গলাটা চুলকায় না, গালটাও মানে কুটকুট করে না আর কি, সেই জন্য। ভালো মেঘলা ওয়েদার। এখন রান্নাঘরে আমার একটা কাজ আছে, রান্নাবান্না যেহেতু তাড়াতাড়ি হয়ে যায়, তো আমি কি করি এখন সব তরকারিগুলোকে এক জায়গায় করি। বলছি বলছি কেন, আসলে তরকারি এক জায়গায় করার পরে আরও কাজ থাকে, সেগুলো হলো ছোটো ছোটো বাটি জোগাড় করি, একটা বড় সুন্দর থালাও লাগে মাঝে মাঝে আমার, মাঝে মাঝে বলবো না মানে এখন এটা করছি আর কি, কারণ একটুখানি লাঞ্চের থালা গোছাই আমি, এই রিলেটেড একটু ভিডিও শেয়ার করি তোমাদের সাথে, তো সেই জন্য আর কি ওই খাবারটা বেড়ে রেখে চলে এলাম। আর খাবার বাড়া মানেই না একটু দেরি হয়ে যায়, মানে ভিডিও করতে হয় তো সেই জন্য একটু টাইমটাই লাগে। আর ওই এখন ভালো করে গুছিয়ে রেখে চলে এসেছি, তবে খেতে খেতে সেই দুপুর আড়াইটে তিনটে।
আলমারিতে সব শাড়িগুলো না এলোমেলো হয়েছিল, মানে সিল্কের শাড়ি, তারপরে সুতির শাড়ি বলো, ঢাকাই শাড়িগুলো বলো, ওগুলো না সব একসাথে গোলমাল হয়ে গেছে। তো ভাবলাম সিল্কের শাড়ি যেগুলো আছে সেগুলো আমি এক ধারে করব, আর তারপর যেগুলো সুতির শাড়ি রয়েছে মানে সিল্ক নয় আর কি, সেরকমগুলো একধারে করবো, তাহলে না সুবিধা হয়, শাড়িগুলো এলোমেলো হয়ে ঘেঁটে যায় না। আর একটা জিনিস প্লাস্টিকের ভিতরে দেখলে তোমরা, ওটা আমি দেখাচ্ছি কি, আগে সবগুলো গুছিয়ে নিই। আর এমনিতেও এই শাড়ি গোছাতে গোছাতে অনেকটা বেজে গেছিলো আজকের। আর এমনিতেও সিল্কের শাড়ি গোছানো যে কি টাফ, ভাঁজ করা যেরকম টাফ, গোছাতে গেলেও স্লিপ কেটে কেটে খালি চলে আসে। তো মোটামুটি এই থাকটা গুছিয়ে ফেলেছি, চলো দেখাই এটাতে কি রয়েছে। এই দেখো, এটা হচ্ছে লেখা বুঝতে পারছো, হ্যাপি বার্থডে সোনা। তো কি আছে চলো, আর কে দিয়েছে সেটাও বলছি। দেখতে পাচ্ছ ছবিটা কত সুন্দর, রাধা কৃষ্ণ ব্যাপারটা করা আছে। আর এটা দিয়েছে তামান্না, আর এটা বোনের জন্মদিনে বোনের বান্ধবী দিয়েছে, এইভাবে সুন্দর করে নিজে হাতে এঁকে। কত সুন্দর না জিনিসটা লাগছে। আর নিজে হাতে করে কাউকে কিছু দেওয়া জন্মদিনের দিন, এই ব্যাপারটা আমার কাছে খুব পছন্দের একটা ব্যাপার। আর সেই জিনিসগুলো খুব ভীষণ বেশি স্পেশাল হয়। আমি তো যত্ন করে রেখে দিয়েছি জানো, আমি ওটা আমাদের বাড়ি হলে দেয়ালে সুন্দর করে টাঙিয়ে রাখবো। আর এদিকেও আমি একই জিনিস করছি, দেখো আলমারির ওপরে হ্যাঙ্গারের যে সিল্কের শাড়ির ব্যাপারটা সেটাকে একধার করেছে। এই দিকটায় কোনো রকম সিল্কের শাড়ি নেই, ওই মানে একটু তাঁতের শাড়ি বা অন্যরকম টাইপের যেগুলো হয় ওগুলো সব আর কি এদিকটায় রাখলাম। ব্যাস, যতটুকু মানে পেরেছি সময়ের মতো ততটুকু মানে পরিপাটি করে গুছিয়ে তো আমি ফেলেছি। এবারে আলমারিটা খুললে আর মানে জঙ্গল লাগবে না জানো, আলমারি খুললেই সব ঝাঁপিয়ে পড়তো জামা কাপড়গুলো, খুব খারাপ লাগতো। তো স্নান টান করে আমি এখন ঘরেই জামা কাপড় মেলছি। কিছুদিন ধরে এই সমস্যা হচ্ছে, রোদ হলেও যাওয়া যাচ্ছে না, এই এক দু মিনিট পরে গিয়ে দেখি ঝড় বৃষ্টি শুরু হয়ে যায়। তবে আজকের ওয়েদারটা কেমন যেন সত্যি ঘ্যান ঘ্যানে, মানে বৃষ্টি হয়েই চলেছে, ওই যে শ্রাবণ মাসের প্রথম দিন বলে কথা সেই জন্য। তবে ছাদের ওপরটা যদি এরকম টিন মতন দেওয়া থাকতো ঘেরা, তাহলে কিন্তু জামা কাপড়গুলো অন্তত জল ঝরানো যেত। যাই হোক, আমাদের তো ওরকম নেই কি তা কিছু করারও নেই। তো ওই মাছের ঝোল হয়েছিল, তারপরে কচু শাক দিয়ে চিংড়ি মাছ হয়েছিল, সাঞ্চে শাক ভাজা আর মাছের ডিম পেঁয়াজ দিয়ে ভাজা হয়েছিল। আর এই দেখো সেই আনারস এখন আমি খাচ্ছি। তখন আমি ভুলেই গেছি কাজ বাজ করতে করতে যে আনারসটা টেবিলে ঢাকা দেওয়া আছে। এরকমটা হতেই থাকে যেন, টেবিলে কিছু ঢাকা দেওয়া থাকে সেটা খেতে মনে থাকে না। তবে এই আনারসে একটু নুন দিয়ে খেতে পারলেই আনারসের টেস্ট দারুণ হয়ে যায়, মানে ভীষণ পরিমাণে মিষ্টি হয়ে যায়, দারুণ লাগে খেতে কিন্তু। আর তারপরেই এই যে আইসক্রিমটা খেতাম না জানো, তবে আগের দিন রাত্রে মা মানে ফ্রিজটা অফ করে রেখেছিলো তো, আর কি হয়েছে এই আইসক্রিমে অনেকটা জল ঢুকে ঢুকে গেছে। তখন মা একটা খেয়েছে আইসক্রিম, তো ওই তখন মা বললো পুরো জল ঢুকে গেছে ভিতরে, তাড়াতাড়ি করে খেতে। তো বোনকে বললাম কেমন বল খেতে, এটা চকলেট ফ্লেভারের আইসক্রিম তো। তো বোন বললো বেশ ভালো খেতে, তো আমার বেশ ভালোই লেগেছিলো, তবে একটু যেন কেমন তেতো তেতো লাগছিলো। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলায় মহা কাজ আমার রয়েছে একটা বাসন গোছানোর কাজ। আসলে না এই বাসন গোছানোর কাজ তোমার সন্ধ্যাবেলা থাকে না, দুপুরবেলায় আজকে আমি ভালো করে বাসন টাসন মেজে আর ওইভাবে জল ঝরাতে দিয়ে একদম আবারও এডিট করতে বসে গেছিলাম, তো ভুলে গেছিলাম, তারপরে এসে করা হয়নি। তো সন্ধ্যাবেলা বাসন কোসন সব জমে গেছে, তো কি হয়েছে এখন আমাকে গুছিয়ে রাখতে হবে।
আমাদের দেখো অত কিন্তু ঝাঁ চকচকে জায়গা নেই সুন্দর গোছানোর মতন, তো এখানে যেটুকু জায়গা ফাঁকা থাকে এই জায়গাটাতে বাসন টাসন গুছিয়ে রাখি, মানে যেরকমটা আমাদের রাখা সম্ভব সেরকমভাবেই তো রাখবো বলো। আর ভালো করে জলটা মুছে রাখছি, তা না হলে এই স্ল্যাবগুলোর ওপরে না জলের দাগ পড়ে যায়, সেটা একদম ভালো দেখতে লাগে না। তোমরা আমার থেকে অনেকেই দেখতে চেয়েছিলে যে আমার কী কালারের চুড়ি রয়েছে, তো চলো দেখাই আজকে চুড়িগুলো। ভাবলাম গুছিয়ে রাখবো, তাহলে তোমাদের সাথে একটু শেয়ার করা হয়ে যাবে আমার চুড়িগুলো। এভাবে আমি উল দিয়ে বেঁধে বেঁধে রাখবো। আর এই আমার কাছে কালার রয়েছে দেখতেই পাচ্ছ তোমরা, লাল, পিঙ্ক, আর হচ্ছে একটা রয়েছে সেটা হলো ডিপ মেরুন কালারের যেটা, এটা এটা না আমার কখনো পরা হয়নি, কারণ এই ম্যাচিংয়ের কোনো শাড়ি বা গাউন আমার না মানে সেভাবে কেনা নেই, তবে ইচ্ছা আছে একটু কিনবো, কারণ চুড়িগুলো তো পরতে হবে তাই না। তাছাড়া এমনি হালকা কালারের বা কোনো রকমের শাড়ি পরলে ওরকম টাইপের চুড়ি পরা যাবে। আর এই রয়েছে আমার চুড়ির বাক্স, যেটা আমার মাসি আমাকে দিয়েছিল, পুরো কাঁচের চুড়ির ভ্যারাইটি কালার ওখানে রয়েছে, দেখলে তো তোমরা। শখ করে এমনিতে অনেক রকমের কানের দুল কেনা হয়, তবে ভাবলাম তোমাদের সঙ্গে আমি শেয়ার করি আজকে আমার ঝুমকো কানের দুলগুলো। আসলে তোমরা অনেকে দেখতে চেয়েছিলে তাই এগুলো আমি না প্রায় পরি, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। হাতের সামনেও ছিল আর কি, ডেলিভারির জন্য পরার এগুলো রয়েছে। দেখো ছোটোখাটো কিছু জিনিস আমি এগুলো টুকটাক পরে যাই, যে কোনো কুর্তির সাথে ভাল লাগে, তবে এই বড়োগুলো পরে আমি ভিডিও শ্যুট করি বা মেকআপ ভিডিও করি তখন আমার কাজে লাগে। তো এই দেখো এই বড় ঝুমকোটা রিসেন্ট আমি আমার বান্ধবীর বিয়েতে কিনেছিলাম, পরেছিলাম, তোমরা দেখেছিলে নিশ্চয়ই, তো ওটাই তখনই পরেছিলাম। আর এমনিতে মেকআপ ভিডিও করার সময় পরি। আর এই কানের দুলটা দেখছো কালোটাও রিসেন্ট কেনা একটা মেলা থেকে। এই ঝুমকোটাও রিসেন্ট নেওয়া, তোমাদের সাথে শেয়ার করেছিলাম এর আগে, তোমাদের মনে আছে কিনা জানি না। তো এই ছিল আমার ঝুমকো কানের দুলের কিছু কালেকশান তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যেহেতু শ্রাবণ মাসের প্রথম দিন নাকি সবুজ চুড়ি পরতে হয়, সেই জন্য ওই আমার কাঁচের চুড়ির বাক্স থেকে সবুজ চুড়িগুলো মাকে দিয়েছিলাম। হাতে ঢুকতে একটু অসুবিধা হচ্ছিলো, একটু ছোটো তো, তবে লোশন দিয়ে ঢুকিয়েছিল মা, ঢুকে গিয়েছিল। তো চলো বন্ধুরা, ভিডিওটা তাহলে আজকে এইটুকুই। কেমন লাগলো অবশ্যই জানিয়ে দেখা হচ্ছে একটি তাহলে নেক্সট ভিডিওর সাথে।